সেখানে আমি কাপড় বদলাইতেছিলাম, কিন্তু তার কয়েকদিনের মাথায় এক লোক মোবাইলে আমার একটা ভিডিও দেখাইলো। কিন্তু বিশ্বাস করেন, আমি আসলে জানি নাই সেইখানে গোপন ক্যামেরা লাগানো আছিল। হ্যাঁ, আমার বাজে প্রস্তাব দিছিল। আমি তার বাজে প্রস্তাবে রাজি হইতে চাই। হ্যাঁ, আমারে কইল যে এই গোপন ভিডিও হ্যাঁ ভাইরাল করে দিব। আমি সেই লজ্জার কথা কাউরেই কইতে পাইনি। আমি অনেক চেষ্টা করছিলাম গলায় রশি দিয়ে মরে যেতে, কিন্তু পারিনি। তার কয়েকদিনের মাথায় শুনলাম সেই পোলা বিদেশ চলে গেছে। এরপর থেকে সেই পোলা আমার আর জ্বালায় নেই। কিন্তু
কিন্তু কিন্তু কি?
বিয়ের 2 দিন পর সেই পোলা দেশে ফিরে আইছে। সে আমার ফোনে থ্রেট দিল, সে নাকি আমার বিয়া করতে চায়। কিন্তু আমি তারে কইলাম, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তারে বিয়া করবো কেমনে? সে আমারে কইলো, আমি যদি তার এই কথা না শুনি তাহলে সে আমার এই ভিডিও ভাইরাল করে দিব। আমি কইছি যে আমার তো বিয়ে হয়ে গেছে, আমি আপনার বিয়ে করবো কেমনে? কিন্তু সে আমারে তখন পেতনি সাজনের বুদ্ধি দেয়, আর সে দূর থেকে যা কয় আমি তাই করি। আমি পেতনি জানলে আপনি আমারে তালাক দিবেন, আর তখন সে আমারে বিয়া করবে।
তার মানে তুমি এতদিন যা করছো সবই।